পাখিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam and welcome to my YouTube channel S K Shokher Pakhi. Viewers, আপনাদের জন্য অনেক বড় একটা সুখবর নিয়ে আসছি। আসলে অনেকদিন ধরে দামি দামি পাখি নিয়ে আসছি, অনেকে কমেন্ট করছেন যে সাইফুল ভাই কম দামের ভিতর পাখি নিয়ে আসেন। আজকে আপনাদের জন্য একদম কম দামের ভিতর পাখি নিয়ে আসছি, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা পিস কনুর পাখি। ভিডিওর ভিতরে অনেক সুন্দর সুন্দর পাখি আছে, টপ লেভেলের কিছু পাখি নিয়ে আসছি এবং ভায়োলেট রিংনেক নিয়ে আসছি। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আজকে ভিডিওতে যত পাখি থাকবে একবারে কম দামে দেওয়ার চেষ্টা করব। যার যে পাখিটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে পাখিগুলো বুকিং করবেন। আর পাখিগুলো নিতে হলে আমার বাসায় চলে আসবেন সরাসরি। আমার বাসার ঠিকানা হচ্ছে ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা। তো ভিউয়ার্স চলুন পাখিগুলো একটু দেখে আসি। ভিউয়ার্স এখানে দেখেন এক পিস টিয়া পাখির বাচ্চা নিয়ে আসছি। পাখিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু ভায়োলেট রিংনেক, এটা কিন্তু লাখে এক পিস। এই পাখিটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা ডাবল ফ্যাক্টর ভায়োলেট রিংনেক খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসলাম ডাবল ফ্যাক্টর মানে ডিএফ ভায়োলেট, একবারে পিওর বাংলাদেশে হোম ব্রিড পাখি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট একটা পাখি। এই পাখিটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, রেয়ার একটা পাখি। আর টিয়া পাখির জগতের সব থেকে বেশি কথা বলা পাখি এটা। টিয়া পাখি জগতের কিং, সব থেকে দামি কোয়ালিটির পাখি হয় ভায়োলেট রিংনেক টিয়া পাখি। বছরে শুধু একবারই দেখা যায়। আর এই যে আপনাদের জন্য ভায়োলেট রিংনেক টিয়া পাখি নিয়ে আসছি। যারা ভায়োলেট টিয়া পাখি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভায়োলেট রিংনেক টিয়া পাখি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রচুর পরিমাণে টেম হয়। আর এটার কালারটা অনেক সুন্দর, জোস একটা কালার। আমি হাতে নিয়ে দেখাচ্ছি, বাবা আসেন। এই যে দেখেন খুবই কিউট পাখিটা, অনেক সুন্দর। যারা এই পাখিটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স দেখেন এই যে ছোট বেবি আছে এখানে, অনেক অনেকেই পছন্দ করে যে আমি ছোট বেবি নিব। এই দেখেন প্রচুর অ্যাক্টিভ হয় ছোট বেবিগুলো, প্রচুর অ্যাক্টিভ। এই যে আমি কাছে নিয়ে দেখাচ্ছি, ঠোঁট আর চোখ টকটকে লাল হবে। এটা হচ্ছে পিওর নেদারল্যান্ড ব্লাড লাইন। আর প্রত্যেকটা বেবি কিন্তু অ্যাক্টিভ, দেখেন সাপের মতন ফানা তুলে আছে, দেখেন খাবে ওরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ। আরেকটা আছে বড় রিংনেক, দেখেন আমি দেখাই। এই যে দেখেন ইয়েলো রিংনেক, এই হচ্ছে গিয়া সবার বড়। ভিউয়ার্স এখানে বড় একটা ইয়েলো রিংনেক আছে, এই দেখেন প্রত্যেকটা বেবি কিন্তু খুবই অ্যাক্টিভ, চঞ্চল। তো আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে পার পিস বারো হাজার টাকা। আর এই যে বড় বেবিটা যদি নিতে চান তাহলে এই বড় বেবিটার দাম চাওয়া হচ্ছে চোদ্দ হাজার টাকা। আমি নিচে দেখাই, এই যে দেখেন বড় বেবিটা যদি আপনারা নিতে চান এইটার দাম চাই চোদ্দ হাজার টাকা। আর এই যে ছোট রিংনেক পাখিগুলো, এই যে ইয়েলো রিংনেক, ছোট রিংনেক পাখিগুলো মাত্র বারো হাজার টাকা per piece, Netherland blood line yellow ringneck টিয়া পাখি। আপনারা যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
তো ভিউয়ার্স দেখেন এখানে মাশাআল্লাহ তিন পিস ব্লু রিংনেক টিয়া পাখির বাচ্চা। ব্লু রিংনেক টিয়া পাখি, আপনারা যদি ব্লু রিংনেক টিয়া পাখি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ব্লু রিংনেক টিয়া পাখি কিন্তু মানুষের মতো কথা বলতে পারে, মানে প্রচুর পরিমাণে কথা বলে আর সুপার ফ্রি ফ্লাইট টেম হয়। এখনই পারফেক্ট বয়স, আপনি চাইলে আপনার মনের মতো করে পোষ মানাতে পারবেন এবং কথা বলা শেখাতে পারবেন। এটার বয়স হবে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। ব্লু রিংনেক টিয়া পাখি কিন্তু রেয়ার একটা পাখি, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখেন এই পাখিটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই কম, শুধু আমার কাছেই পাওয়া যায়। দেখেন চার পিস পাঁচ পিস দশ পিস করে ব্লু রিংনেক টিয়া পাখি বাংলাদেশে হোম ব্রিড। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা পার পিস। পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। ছোট বড় যে যেটা নেন মাত্র চোদ্দ হাজার টাকা পার পিস ব্লু রিংনেক টিয়া পাখি। ভিউয়ার্স আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর কোয়ালিটি, আর এটার সাইজ দেখেন, বডি ফিটনেস আমি একটু দেখাই। দেখেন এর গ্রোথ কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভিউয়ার্স দেখেন এখানে মাশাআল্লাহ আরো চার পিস বেবি আছে, চারটাই টিয়া পাখি, একটা অ্যালবিনো মানে সাদা টিয়া পাখি, আর এই একটা হচ্ছে ক্রিমিনো টিয়া পাখি, আর এটা হচ্ছে গিয়া বাটার ক্যাপ, আর এইখানে আরো একটা আছে ক্রিমিনো টিয়া পাখি। দেখেন অনেক ছোট অনেক। তো ভিউয়ার্স এই পাখিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র দশ হাজার টাকা পার পিস। সাদাটাও দশ, এটা এটা দশ হাজার টাকা পার পিস। আর ছোট পাখিটা মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় রিংনেক টিয়া পাখির বাচ্চা। আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আয় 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 আয়, ওরে বাবা, রাজা বাদশা চলে আসছে। দেখেন viewers, super red factor sunconure baby, দেখছেন super red factor, super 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 red factor, প্রত্যেকটা বেবি সুপার রেড ফ্যাক্টর। আমি আপনাদেরকে দেখাই, দেখছেন সুপার রেড ফ্যাক্টর বেবি। আপনারা যদি সুপার রেড ফ্যাক্টর বেবিগুলো নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবেন। এই দেখেন আমি দেখাই, এটা একদম বড় হলে টকটকে লাল হয়ে যাবে। এরকম লাল পাখি পাওয়াটা ভাগ্যের ব্যাপার। দেখেন খুবই লাল, আর ওদের চেহারাটা এখনই, এখন কিন্তু বাচ্চা, এখনো হ্যান্ড ফিডিং করে তিন বেলা। তো মাশাল্লাহ এই পাখিগুলো কিন্তু মোটামুটি অনেক বড় হয়ে গেছে। আপনারা যদি চান এখন নিয়ে সুপার ফ্রি ফ্লাইট টেম করতে পারবেন। আমি কিন্তু ছোট থেকে বড় করছি, একদম সুপার রেড ফ্যাক্টর বেবিগুলো। আর ওর চেহারাটা দেখেন, দেখছেন টকটকে লাল হয়ে গেছে, টকটকে লাল। তো ভিউয়ার্স, এই পাখিগুলো যদি আপনারা নিতে চান পাখিগুলো নিতে পারবেন। পাখিগুলোর দাম পড়বে পনেরো হাজার টাকা পিস, পার পিস পাখি পনেরো হাজার টাকা পড়বে। এই পাখিগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে মার্কিং করে তারপরে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। কালারটা আবারও দেখাই দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কালার কোয়ালিটি অনেক সুন্দর। এরপর এর থেকে একটু ছোট আছে, আমি দেখাই আপনাদেরকে। ভিউয়ার্স, এই যে দেখেন সানকনুরের একটু কম বয়সের বেবি, প্রথমে যেটা দেখাইছি ওইটা একটু বয়সে বড়, এটাও কিন্তু রেড ফ্যাক্টর হবে, অনেক লাল হবে, অনেক সুপার রেড ফ্যাক্টর বেবি। দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বেবিগুলো যদি নিতে চান, এই বেবিগুলোর বয়স হবে পঁয়ত্রিশ দিন প্লাস। বেবিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা। আর একটা ছোট বেবি আছে সানকনুরের, ওইটা আমি একটু দেখাই। দেখছেন অনেক সুন্দর, এগুলো কোয়ালিটিফুল হেলদি। আমার কাছ থেকে পাখি নিলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল পাখি পাবেন। আর এই যে দেখেন একটি ছোট সানকনুরের বাচ্চা, এই পাখিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক অ্যাক্টিভ। এই ছোট সানকনুরের বাচ্চাটা যদি আপনারা নিতে চান তাহলে এই বাচ্চাটা নিতে পারবেন। এই বাচ্চাটার দাম চাওয়া হচ্ছে মাত্র বারো হাজার টাকা। এই ছোট সানকনুর পাখির বাচ্চাটার দাম চাওয়া হচ্ছে মাত্র বারো হাজার টাকা। এই যে দেখেন আমি দেখাই আপনাদেরকে, দেখছেন মাত্র বারো হাজার টাকায় সানকনুরের বেবি, তেরো হাজার টাকা সানকনুরের বেবি। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ভিউয়ার্স, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে দুই পিস লরি পাখির বাচ্চা দেখেন, এটা কিন্তু রেড কলার লরি, অনেক এই দেখেন লাল কালারটা চলে আসতেছে। এই যে হান্ড্রেডে two hundred percent red collar লরির বাচ্চা। আপনারা দেখলে, যারা পাখি চিনেন তারা পাখি দেখলেই বুঝবেন যে এটা red collar lory, pure red collar lory. Red collar lory যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই পাখিগুলোর বয়স হবে পঁচিশ থেকে আঠাইশ দিন, পঁচিশ থেকে আঠাইশ দিন এই পাখিগুলোর বয়স। মানুষের মতো কথা বলতে পারে এবং প্রভুভক্ত পাখি হয়। এই একটা পাখিতে সাত থেকে দশটা কালার হয়, এই জন্য আমরা রেইনবো পাখি, রংধনু পাখি বলি। এই পাখিটা যেরকম পোষ মানে ওরকম কথা বলে। যদি আপনারা নিতে চান রেড কলার লরি অবশ্যই নিতে পারবেন। পার পিস পাখির দামটা হচ্ছে তেরো হাজার টাকা। পার পিস রেড কলার লরির বাচ্চার দাম চাওয়া হচ্ছে তেরো হাজার টাকা। আপনারা যদি চান অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আজকের আকর্ষণ দেখেন, আজকের মূল আকর্ষণ দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে pineappleconure আছে, গ্রিন চিক কনুর আছে, ডাবল রেড ফ্যাক্টর। আমি যদি দেখাতে পারতাম, আসলে বেবিগুলো তো ছোট, কালার আসেনি এখনো, একটা না দুইটা বেবির কালার আসছে। আমি একটু দেখি কোন বেবি দুইটা।
এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, এটা কালার আছে একদম রক্তের মতন লাগে, যেন রক্ত বের হচ্ছে পশমের গোড়া থেকে। সুপার সুপার রেড ফ্যাক্টর। এই দেখেন, এই গলা অব্দি একবারে গলা থেকে শুরু করে একবারে লেজ পর্যন্ত টকটকে লাল হবে। আপনারা ভালো করে দেখেন, গলার এখান থেকে লাল শুরু হয়েছে, এই যে দেখেন এখান থেকে শুরু হয়ে লাল চলে গেছে একদম লেজ পর্যন্ত। সুপার রেড ফ্যাক্টর এবং আজকের অফার ভিউয়ার্স দেখেন সুপার রেড ফ্যাক্টর। এই দেখেন, এই একদম এই যে, এই যে গলা থেকে লাল শুরু হয়েছে। এই পাখিগুলো যদি আপনারা নিতে চান আজকের অফারের পাখি মাত্র পঁচিশশো টাকা পিস। এখানে এই যে গ্রিন চিক কনুর আছে, এটা হচ্ছে গ্রিন চিক কনুর। এখানে পাইনাপেল আর গ্রিন চিক দুটোটাই ডাবল রেড ফ্যাক্টর। যার যেটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অথবা আমার বাসায় চলে আসবেন সরাসরি, এসে দেখে শুনে নেবেন। আজকের ধামাকা অফারের পাখি দেখেন মাশাআল্লাহ, অনেকদিন পরে কম দামি পাখি নিয়ে আসছি। অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে ফোন দিবেন, না হলে কিন্তু পাখিগুলো পাবেন না, কারণ এইসব পাখি থাকে না, এইসব পাখি থাকে না, ভিডিও দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। অবশ্যই ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। Pineapple green cheek double red factor মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। দেখছেন ওরা কতটা অ্যাক্টিভ, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স সানচিক কনুর মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কালার দেখেন, সানচিক কনুরের কালার কিন্তু অনেক ভালো, অসাম কালার মাশাআল্লাহ। দেখছেন ডাবল রেড ফ্যাক্টর পাখি হবে, সুপার কোয়ালিটির পাখি, একদম সুপার টেম, একা একা খাওয়া শিখতেছে, এখনো হ্যান্ড ফিডিং করে। ভিউয়ার্স আপনারা যদি সানচিক কনুর নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই পাখিটার লেজটা একটু ছোট, আমি খাঁচায় রাখছি, খাঁচায় বেজে ওই লেজটা ভেঙে গেছে, আবার কিন্তু বড় হওয়া দিয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে জোড়া নিতে পারবেন, চাইলে সিঙ্গেল পিস নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন কালার কোয়ালিটি, আপনারা চাইলে জোড়াও নিতে পারবেন, চাইলে সিঙ্গেল নিতে পারবেন। সানচিক conure ডাবল রেড ফ্যাক্টর, বেবিগুলোর বয়স হবে দেড় মাস। ভিউয়ার্স পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। Viewers double red factor suncheek conure মাত্র ষোলো হাজার টাকা পার পিস, পার পিস ষোলো হাজার টাকা। আয়, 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 আয়। তো ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু আমার red cap lory, red cap লরিটি কিন্তু অসাধারণ কালার হয়েছে এবং খুবই সুন্দর, প্রচুর পরিমাণে কথা বলে পাখিটা। কিন্তু এখন পর্যন্ত কালার আসে নাই, সম্পূর্ণ কালার পুরো মাথা লাল টকটকে হয়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট পেয়ার হবে, মেল ফিমেল কনফার্ম হবে। যাও নিচে নামো, মেল ফিমেল কনফার্ম হবে। পাখিটা যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, রেড ক্যাপ লরি যারা না চিনেন অবশ্যই গুগলে ইউটিউবে সার্চ করে দেখবেন। রেড ক্যাপ লরি কিন্তু বাংলাদেশে খুবই কম এবং কম ব্রিড হয় এই পাখিটা। পাখিটা একদম সুপার টেম, এই দেখেন হাত দিলে সাথে সাথে নামো, হাত দিলে সাথে সাথে হাতে চলে আসে এবং মিঠু বলে, মা বলে, অনেক সুন্দর কথা বলে। আর কালার আসলে তো অনেক সুন্দর লাগবে। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ তো ভিউয়ার্স, আপনারা যদি নিতে চান রেড ক্যাপ লরি জোড়াটা অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করলাম, আবার দেখা হবে সামনের ভিডিওতে। অবশ্যই সামনের ভিডিওতে এর থেকে অনেক দামি এবং বেশি বেশি পাখি নিয়ে আসবো। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।